আ সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাংলাদেশের এবং বিশ্ব প্রেক্ষাপটে আজকের যে পরিস্থিতি আপনারা সবাই জানেন, ইসরায়েল এবং ইরানের মধ্যে মধ্যকার যুদ্ধ পরিস্থিতি এবং যুদ্ধের যে অবস্থা, যুদ্ধের যে দামাম চলছে, এর ফলে কার ক্ষতি এবং কার লাভ হচ্ছে? আজকে এর ফলে কোন কোন দেশ এখান থেকে সবচেয়ে বেশি বেনিফিট হচ্ছে এবং কোন কোন দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই যুদ্ধের প্রভাব কত দূর পর্যন্ত পড়বে? আসলে এই যুদ্ধ কি তাড়াতাড়ি থেমে যাবে নাকি এটা আর অনেক দিন চলবে? একদিকে ইরানের হুমকি, আরেকদিকে ইসরায়েলের হুমকি, একদিকে ইরানের প্রধানমন্ত্রীর হুমকি, প্রধানের হুমকি, অন্যদিকে ট্রাম্পের হুমকি। আসলে এটা কতদিন পর্যন্ত চলবে? কিভাবে এটা চলবে? আসলে কি এটা মানুষের কোনো উপকার হবে? আমরা সেই বিষয় নিয়ে আজকে জানবো, আলোচনা করব আপনাদের সাথে। এবং নিশ্চয়ই আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং সেখান থেকে নিশ্চয়ই নতুন তথ্য পাবেন এবং পাশাপাশি আপনারা এখান থেকে কিছু মেসেজ নিয়ে যাবেন আশা রাখি। ইরান এবং ইরাক ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হচ্ছে দুই দেশের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ, যারা তাদের অনেক কষ্টের অর্জিত সম্পদ তারা লস করতেছে, তাদের বাড়িঘর ধ্বংস হচ্ছে, তাদের ইকোনমিকের উপর ক্ষতি হচ্ছে এবং তাদের জীবন লস হয়ে যাচ্ছে। এই যে একটা প্রসেস, এই প্রসেসের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। আমরা নিজেকে মানব এবং মানবতাবাদী মানুষ বলে দাবি করতেছি, সেটা যুক্তরাষ্ট্র হোক, ইরাক হোক, ইরান হোক, সিরিয়া হোক, লেবানন হোক, ফিলিস্তিন হোক এবং ইসরায়েল হোক, আমরা দাবি করতেছি, কিন্তু বাস্তবে কি সেটা আমরা মানছি? কখনোই মানতেছি না। আমরা মানুষের জীবন নষ্ট করতেছি, জীবন মাল নষ্ট করতেছি নিজের স্বার্থের কারণে। আসলে এই যুদ্ধে কিন্তু মানবতার পরাজয়। এই যুদ্ধের ফলে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে এবং মানুষের জীবন মান নষ্ট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কিন্তু শুধু ইসরায়েল না, শুধু ইরান না, এই দুই দেশের মানুষেরই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। একইভাবে এই দুই দেশের অর্থনীতির ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই দুই দেশের হচ্ছে মধ্যে একটা বড় সংঘাত শুধু শুধু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এই দুই দেশের এই সংঘাতগুলো আস্তে আস্তে আশেপাশের যেসব দেশ আছে, সিরিয়া, লেবানন, তারপরে আফগানিস্তান, সৌদি আরব, কাতার, ওমান, এই যে কাছাকাছি মিডল ইস্টের দেশগুলো আছে, এই দেশগুলোর মধ্যেও কিন্তু আস্তে আস্তে এই যুদ্ধগুলোর প্রভাব পড়তে থাকবে এবং যুদ্ধ অনেক দূরে ছড়ায় যেতে পারে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে।
কারণ এদের সাথে এদের কানেক্টেড আছে। এই এই বিভিন্ন জায়গায় আমেরিকার বিভিন্ন ধরনের বেজ আছে। এই বেজগুলো থাকলে যদি ইরান বেশি ক্ষতিগ্রস্ত হয়, ইরান কিন্তু চেষ্টা করবে এই তাদেরকে প্রতিহত করার জন্য বিভিন্ন জায়গায়। যদি যা তারা জানতে পারে যে যুক্তরাষ্ট্র আসলেই এটার সাথে সরাসরি সংযুক্ত হচ্ছে, তখন কিন্তু তারা এই এই যুক্তরাষ্ট্রের যে বেসগুলো আছে পৃথিবীর বিভিন্ন দেশে, এই সব দেশগুলোতে সেখানে তারা অ্যাটাক করার চেষ্টা করবে। ফলে কিন্তু আরও বড় ধরনের এক্সপ্লোশন হওয়ার সম্ভাবনা আছে এবং বড় ধরনের মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই ডিএসকেলেশন তো চলতে থাকবে এবং মানুষের বেশি ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই ক্ষতিটাকে দিন দিন বাড়ার সম্ভাবনা থাকতেছে। একদিকে ইরানের যে প্রধান আছেন তিনি এক মন্তব্য করছেন, আর একদিকে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প একদিকে মন্তব্য করছেন। এই যে পরস্পর পরস্পর বিরোধী মন্তব্যের ফলে মানুষের মধ্যে আরও বেশি উদ্বিগ্ন হয়ে যাচ্ছে এবং মানুষের মধ্যে আরও বেশি টেনশন বাড়তেছে যে এটা ভবিষ্যতে আরও কোন দিকে যাচ্ছে, আরও বড় ধরনের ওয়ারের দিকে যাচ্ছে কিনা, এর বড় ক্ষতির দিকে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো যাচ্ছে। আরেকটা হলো যে এই যে যুদ্ধ, এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি যে তৈরি হয়েছে এবং যুদ্ধ হচ্ছে, এরপরে কিন্তু পৃথিবীর সব দেশে তেলের উপরে বড় ধরনের প্রভাব পড়বে, তেলের দাম বাড়া শুরু করবে। ইরান অলরেডি হুমকি দিয়েছেন তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে চান, দিতে পারেন, বা সেই সম্ভাবনা তৈরি হয়েছে। এটা একটা বড় ট্রাম্প কার্ড হিসেবে তাদের কাজ করে। এটা অ্যাটমিক এনার্জি বা পরমাণু নিক্ষেপের চেয়ে বড় ট্রাম্প কার্ড হিসেবে কাজ করে। যদি তারা এটা সত্যি সত্যি করতে পারেন, তাহলেও কিন্তু এক ধরনের বড় প্রভাব পড়বে হচ্ছে পৃথিবীর সকল দেশের ইকোনমিতে। কারণ এই এখানে এক তৃতীয়াংশ তেল এই লাইন দিয়ে পরিবাহিত হয় পৃথিবীর বিভিন্ন দেশে। তো এই জায়গাটাতে বড় একটা প্রভাব পড়তে পারে। তো এটা কিন্তু ক্ষতি কিন্তু সাধারণ মানুষের হবে, এই জায়গাতেও একটা ক্ষতি হচ্ছে। তো আসলে এই ক্ষতিগুলো কন্টিনিউ কোনো না কোনোভাবে চলছে। আরেকদিকে ট্রাম্প হোক বা অন্যান্য যারা আছে, যারা এই যে সব যুদ্ধ যুদ্ধবাজ যেসব কান্ট্রি আছে, যারা এই ধরনের যুদ্ধ যদি করেন, তারা কিন্তু মনে করতেছেন কিছু সময় উস্কানি দিয়ে ইরানকে সামনে নিয়ে এসে তাদেরকে হচ্ছে এই পরিস্থিতির মধ্যে তৈরিকে তাদেরকে মানে স্যারেন্ডার করানো। আবার ইরান মনে করতেছে না, আমরা কখনো স্যারেন্ডার করি না, আমরা এই ধরনের জাতি না, আমরা সবসময় বুক ফুলাই চলার জাতি। এই যে সামনাসামনি তর্ক, সামনাসামনি বিতর্ক, এটা কিন্তু চলছে। আসলে কি ইরান হেরে যাবে? আসলে কি ইসরায়েল জিতে যাবে? আসলে কি যুক্তরাষ্ট্র জিতে যাবে? আমার মনে হয় এর বাইরেও কিছু হচ্ছে আলোচনা আছে, বিতর্ক আছে, যেগুলো ভিতরে ভিতরে চলছে এবং যে আলোচনাগুলো আমরা সামনে আসতেছে না, মিডিয়ায় আসতেছে না, যেটাগুলো অন্যভাবে চলতেছে আর কি, কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে চলতেছে। আশা করি সিচুয়েশনগুলো থেকে উত্তীর্ণ হবে এবং এই সিচুয়েশন থেকে ইরানের মানুষ এবং ইসরায়েলের মানুষ, দুই দেশের মানুষই হচ্ছে তাদের ক্ষয়ক্ষতি থেকে মুক্তি পাবে এবং বিশ্বের যারা বড় বড় জ্ঞানী গুণী আছেন তারাও এইখান থেকে ভালো কিছু বের করে নিয়ে আসার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে পৃথিবীর অন্য কোনো দেশে যুদ্ধ লাগা এবং যুদ্ধ তৈরি হওয়ার আগেই যেন এই ধরনের সাবধানতা হওয়া যায় এবং এই ধরনের পরিস্থিতি তৈরি না হয়। এবং ইরানের সম্পূর্ণ রাইটস আছে তাদের ডিফেন্স করার জন্য, একই সাথে ইসরায়েলের সম্পূর্ণ রাইটস আছে তাদের দেশকে ডিফেন্স করার জন্য। ইসরায়েল হচ্ছে তাদের ডিফেন্স সিস্টেমটাকে তৈরি করতেছে, তাদের আয়রন ডোম ভেঙে পড়ে যাচ্ছে, তাদের দেশে নিউক্লিয়ার উইপন আছে, তারা কিন্তু নিউক্লিয়ার উইপনে সই করে নাই। অন্যদিকে ইরান কিন্তু তাদের নিউক্লিয়ার উইপন নাই এবং তারা নিউক্লিয়ার না থাকার পরেও কিন্তু তারা এটা সই করছেন। করার পরেও কেন এই যুদ্ধ? তার মানে এটা নিশ্চয়ই ইন্টারনাল কিছু ইস্যু আছে। তো সেই যেগুলো সবগুলো থেকে বেরো আসুক, মানুষের ক্ষতি না হোক এবং মানুষের জানমালের ক্ষতি না হোক, অর্থনীতির ক্ষতি না হোক, মানুষ স্বাভাবিকভাবে চলুক, মানুষ তার জীবনের যে মসৃণতা আছে সেটা নিয়ে চলতে থাকুক। অবশ্যই আপনারা মনে করুন যে সত্যের জয় হোক, শুদ্ধের জয় হোক, মানবতার জয় হোক। ধন্যবাদ আপনাদেরকে।